সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা 2026 সালের এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে, টেস্টের রেজাল্ট কবে দিবে এবং ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে সেই সংক্রান্ত তথ্যগুলো আজকের ভিডিওতে জানাবো। এ সংক্রান্ত একটি নোটিশ ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে 26 নভেম্বর। নোটিশে যেটি বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2026 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণেচ্ছু শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল 26/2/2026 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ পরীক্ষা নিয়ে সেই রেজাল্ট দিতে হবে 26 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে। তো তাহলে অবশ্যই বিভিন্ন কলেজ যে কাজটি করবে, তারা ডিসেম্বরের লাস্ট উইকে হয়তো পরীক্ষা শুরু করবে কিংবা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে শুরু করতে পারে, কিন্তু রেজাল্টটি প্রকাশ করতে হবে বাধ্যতামূলক 26 ফেব্রুয়ারির মধ্যে। তাহলে তোমরা অনেকটা নিশ্চিত থাকতে পারো যে তোমাদের টেস্ট পরীক্ষাটি জানুয়ারির লাস্ট উইকে হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে ফর্ম পূরণ কবে শুরু হবে সেটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী 1/3/2026 তারিখ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচির পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময় শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ যে বিষয়টি, পরীক্ষার যে ফর্ম ফিল আপ এইচএসসি 26-এর, সেটি কিন্তু শুরু হবে মার্চ মাসের 1 তারিখ থেকে এবং কত টাকা ফি বা অন্যান্য যে তথ্যগুলো, কতদিন এই ফর্ম ফিল আপ করা যাবে সেই সংক্রান্ত নোটিশ পরবর্তীতে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।